আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু অনুমেয় কষ্ট এগুলো বলার জন্য এসেছি আমি একজন পুলিশ সদস্য আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদন এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা বিভিন্ন পদস্থ কর্মকর্তা যারা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্ন পদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোন বাহিনীর কোন সদস্য মারা যায় নাই তো এখানে একটা প্রশ্ন থেকে যাবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশ ইস সোকল পুলিশ আজকে দেশের জাতীয় বিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজার ভাগ থেকে দিয়েছিল আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলেনে পরিণত করেছে কিছু স্বাচ্ছন্দ্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্টকে পরিচিত করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার বাইরে মারা গেছে তা ছোট ছোট ছেলে মেয়েরা বলতেছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতোই মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মম ভাবে মৃত্যুবরণ করতেছে পিটিয়ে পিটিয়ে মারতেছে এর কারণ কি আজ আমাদের কিছু সত্তর না বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামতি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের এখানে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে তারা এখন টাকা দিছে এই মৃত্যুর ভাই পুলিশ মৃত্যুর ভার কে নিবে পুলিশের মৃত্যু বিচার হবে না বাংলাদেশে আমি জানি কিন্তু যারা এই নির্দেশদাতা যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসার পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই

এই কথা বলাতে আমার কি হবে না হবে আমি সে পুরো করি না আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি তাদের বউ বাচ্চা বাচ্চাগুলো এটি সাধারণ মানুষ মরেছেন আমি আমি তাদের থেকে ব্যতীত নির্মমভাবে অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করব আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটিরত অবস্থায় অন ডিউটি অবস্থায় দুই হাজার সালে মারা গেছেন আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে আমি একজন পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দিবে তাদের সহপাঠীদের কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দিবে সি করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে বিলেন রূপে আপনি পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো এদের মৃত্যুর ভার পুলিশ হত্যার ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায়ে থেকে সর্বনিম্ন পর্যায়ে এর সাথে যারা জড়িত ছিলেন তাদের দেওয়া লাগবে তাদের তাদের এগেনস্টে হবে প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে মৃত্যুর ভয় এখনো অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা অনেক অনেকে পুলিশ মরে গেছে তার কোনো হদিস নাই এখন অনেক আটকা আছে সবাই প্রাণ ভয়ে আজ পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে আপনাদের স্বার্থ উদ্ধারের কারণে পুলিশ ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে আজ এই মৃত্যু স্বামী আমি থাকতে পারতাম চিহ্নিত করে করে বিচার হবে আপনাদের পুলিশ কর্মকর্তারা যারা সাথে জড়িত সবার বিচার হবে বিচার করতে হবে কেউ না করুক আমি করবো আপনার পুলিশের গৌরবময় ইতিহাস ওতিহ্যকে ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আর পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন তাদের কথা একবার চিন্তা করনি আপনি নির্দেশ দিচ্ছেন নয়তোই পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদের গায়ে গুলি চলাইতাম না কখনোই আমরা গুলি ছোটতাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইট্টি পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত এভরিঅল সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষা কারণে ওই আপনারা এখন কোথায় আছেন আপনারা একদম বড় বড় অফিসাররা কোথায় আছেন বেরোয় আসেন নামেন পুলিশের সামনে পুলিশকে সিকিউরিটি দেন দেশের মানুষকে সিকিউরিটি দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যার মন গড়া কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শিখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে এগুলো হবে না আপনারা যে যেখানে যান না কেন পালাइए যেখান থেকে পলায় যান এই পুলিশ আপনাকে খুঁজে বের করবে এই মৃত্যু টাইবার আপনি নিতে হবে সত্য কথা বলতে অনেক পুলিশের চাকরি খেয়েছেন আপনারা আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে বলে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থে শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা মানে পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্ছুত করছেন অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আজ দেশে কি মুহূর্তে মানে পুলিশ কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশ মানুষ নির্মমভাবে পিটাই পিটাই মারতেছে দায়ভার আপনাদের নিতে হবে প্রত্যেক পুলিশ পরিবারের যে আক্রোশ যে কষ্ট এগুলো দায়ভার আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশের দুর্নীতিবাস পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন আপনারা সবাই তাদের চিনেন এদের বিচার আপনাদের করতে হবে এই বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার আমার সহপাঠী ভাইরা মারা গেছে আমার পরিচিত ভাইরা মারা গেছে

যে নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে স্বাগত জানাই আমি কোনো রাজনৈতিক দলের পরিপক্ষ না আমি পুলিশ যে সরকারি আসবে না সেই সরকারি গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ তুমি পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে তিন শেষে পুলিশ মানুষ পুলিশ কারো স্বামী আর বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন কর্মকর্তারা শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা দশ মাস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি

মারা যাওয়া পুলিশের ছেলে চিৎকার করে বলতে আমার বাবা কই তো সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মতো না তো পরিশেষে একটা কথা বলবো আমার যারা ডিপার্টমেন্টে আসেন চাকরি করতেছেন করেন সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে এই সরকারি আসুক আপনাদের কাছে অনুরোধ যে আসুক ভাই দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাতে কিচ্ছু আসা যায় না তো আমার একটা দাবি এবং পুলিশ হিসেবে এখন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন এই পুলিশের সুনাম যা নষ্ট করছেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশ যারা মুখোমুখি করে যে সন্ত্রাসী বানাইছেন পুলিশ মারাইছেন এই নির্দেশ দাতাদের বিচার চাই আমি এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম পুলিশ বাহিনী থেকে সুশৃঙ্খল করতে হবে আমি অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশের খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি তারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরির প্রতি আর এখন কোনো ই নাই তবে আমার ডিপার্টমেন্টে যে সমস্ত বাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ আগে পুলিশ বাহিনীটাকে সুশৃঙ্খল করুন আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ গৃহীত পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে করছে তার চাকরি বাঁচানোর জন্য এবং তার মাসুল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে আপনারা দয়া করে কেউ পুলিশকে খারাপ বলবেন না পুলিশের প্রতি পুলিশ আপনাদের শোভাকাঙ্ক্ষী এবং যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথা বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা এবং ফার্স্ট অফ অল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আসেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশরা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত কাছে অনুরোধ থাকবে পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুনভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি ধরাই দেন সরাসরি ধরিয়ে দেবেন

যে পুলিশ কখনো মানুষের দুশ্মন নয় পুলিশ মানুষের শত্রু নয় পুলিশ মানুষের বন্ধু জনগণের বন্ধু এটা আমরা প্রমাণ করবো এই মানসিকতা নিয়ে তৈরি হন আগামী দিনের নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য সবাই সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন আমার জন্য দোয়া করবেন আলাইকুম